জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বেলা এগারোটায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। প্রথম ধাপে যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে দলটি, সেখানে দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে ঢাকা এগারো আসন থেকে মনোনয়ন দেয়া হয়েছে। অন্যদিকে রংপুর চার আসনে নির্বাচন করবেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়া এনসিপির অন্য কেন্দ্রীয় নেতাদের মধ্যে পঞ্চগড় এক আসনে সার্জিস আলম, ঢাকা নয় আসনে তাসনিম জারা, ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিব, ঢাকা আঠারো নাসিরুদ্দিন পাটোয়ারি, নরসিংদী দুই সারোয়ার তুষার, কুমিল্লা চার হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ ও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মাওলানা আশরাফ মাহাদি নির্বাচন করবেন। এ সময় এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব তাসনিম জারা বলেন, দেড় হাজারের বেশি প্রার্থী তাদের দলের মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। এনসিপির প্রার্থী তালিকায় ব্যতিক্রম দেখা যাবে। এনসিপির মুখ্য সমন্বয়ক ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, এবার তারা ব্যালট রেভলিউশনে যাচ্ছেন। তিনি দলীয় প্রতীক শাপলাকলি এবং গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোটের প্রচার চালাতে প্রার্থীদের অবস্থান জানান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন প্রমুখ। এস এম শামীম, সুখবর।